তুমি কি রান্না করেছো?
থালাতে অনেক কিছু রান্না করেছি।
অনেক কিছু রান্না করেছো?
হ্যাঁ,
দেখি তো। বাবা, কি কি রান্না করেছো?
এটা ডিমের পোচ আর সিঙ্গারা,
তারপর?
ভেটকি মাছের ফ্রাই,
তারপর?
শাক, চিকেন,
তারপর? চিকেনের উপর সবুজ সবুজ এগুলো কি?
ভাজা মশলা,
বাবা, আচ্ছা, তারপরে ওটা কি? এই যে এটা, এটা
মিষ্টি, মিষ্টি, এটা হ্যাঁ, এই একটা মিষ্টি পড়ে গেছে।
মিষ্টি। এই সরি সরি। ও আচ্ছা আচ্ছা।
এই
আচ্ছা, কি কি আছে তোমার মিষ্টিটাতে? কি কি আছে একটু তুলে তুলে দেখাও মিষ্টিগুলো।
লেডি রসগোল্লা,
আচ্ছা
এটা লেডিকেনি, ল্যাংচা,
আচ্ছা।
আর তার এই যে এইখানে যেটা হলুদ হলুদ দেখতে পাচ্ছ এটা জিলিপি।
ও বাহ, আর ভাত, এগুলো ভাত তো?
হ্যাঁ, এগুলো ভাত।
বাবা, খুব সুন্দর হয়েছে। আর আর এটাও আর একটাও থালা, তাই তো?
হ্যাঁ, এটা আরেকটা থালি।
আর এইটা কি বানিয়েছো? এটা এই লাল, এটার মধ্যে কি, কার মধ্যে রেখেছো, এগুলো কি? তুলে দেখাও দেখি।
এগুলো হচ্ছে, এগুলো স্যান্ডউইচ,
দেখি দেখি।
chicken cheese sandwich, cheese আর চিকেন দুটোই মেশানো।
বাহ, আচ্ছা। আর এগুলো কি আছে? এগুলো এগুলো?
এই যে এইগুলো ধোসা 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 এগুলো
ও বাবা, আর আর এই ট্রায়াঙ্গেলগুলো কি? এগুলো কি পাউরুটি?
না, এগুলো ধোসা বললাম তো। এইটা হচ্ছে রুটি,
ও রুটি ধোসা। আর গোলগুলো কি? গোলগুলো?
বাতাসা।
আরে বাবা, রুটি ধোসা বাতাসা কে খায় জানি না, যাই হোক, হ্যাঁ খুব ভালো খেতে, দারুণ। আর শিলনোড়ার মধ্যে এগুলো কি হয়েছে?
শিরার মধ্যে বাটা মশলা বেটেছি।
চুল। হ্যাঁ না, পরিষ্কার হয়ে গেছে। বাহ, শিলনোড়ায় বাটা মশলা। তোমার উনুনটা একটু দেখি, উনুনটা। আচ্ছা,
আমার দু রকমের উনুন আছে, একটা হচ্ছে ভিলেজ স্টাইল আর একটা হচ্ছে সিটি স্টাইল।
ও আচ্ছা। আর এটা এটা তোমার এটা কি জানো, এটা কি বলে?
বেলুন, বেলুন।
বেলুন চাকি। আচ্ছা, এটা দিয়ে তুমি রুটি করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা কি?
মানে কড়াই।
এটা কড়াই। বাহ, সুন্দর।
এইটা হচ্ছে ঢাকনা, আর এটা হচ্ছে ইডলির প্যান।
আচ্ছা, এটা ইডলির প্যান। আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে মিষ্টি করা হয়েছে।
ইডলির প্যানে মিষ্টি, দারুণ।
ইডলির প্যানে মিষ্টিগুলো তাড়াতাড়ি হয়ে যায় তো, ওই জন্য।
ও, আর এটা ফ্রাইং প্যান। আচ্ছা, হাঁড়িটা দারুণ। হাঁড়ি।
এটা তো আমার একটা খেলনার ব্যাগে ছিল।
আচ্ছা, আর এটা এটা
এইটা তো এই নর্মাল।
ফ্রাইং প্যান। সব থেকে সুন্দর হচ্ছে এইটা।
এটা হচ্ছে বটি। এই তোর একটা সেই খুন্তি খুন্তি ছিল না একটা বড়, সেই খুন্তিটা কোথায় গেল?
সে বড় খুন্তিটা আবার ওই এই সাদা প্লাস্টিকটাতে রয়েছে।
আচ্ছা, আর এগুলো কি আছে এগুলো?
এটা হচ্ছে চামচ আর ফর্ক।
হুম।
এটা দিয়ে তুমি হচ্ছে এই ডিম পোচ খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই কি জামাই ষষ্ঠীর থালি? তুই কার জন্য বানিয়েছিস?
অটোমেটিক।
অটোমেটিক বানানো হয়েছে? তুই যে আমায় ডাকলি খাওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে এরকম করে এই যে এই হাঁড়িটাতে এরকম করে ভাত বসিয়ে এখানে রেখেছিলাম কটা মিনিট চাপা দিয়ে, আবার
হুম।
ভাতটা হয়ে গেছে দেখি, তারপর ওই জন্য চাপাটা খুলে ভাতটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য।
হুম।
ধোসাটা পর্যন্ত আমি এই যে করেছি, ধোসাটা করেছি।
আচ্ছা, তাহলে কালকে কি দিদির বাড়িতে এরকমই মেনু হবে? তোকে এরকম সিঙ্গারা, ডিম ভাজা, ফিশ ফ্রাই, শাক আর চিকেন, আর এগুলো কি মিষ্টি ভাত, এইসব মেনু দেবে কালকে দিদির বাড়িতে তোকে জামাই ষষ্ঠীতে? তুই তো তোর জামাইদের এইসব খাওয়াবি।
জানি
দিদির বাড়িতে কালকে তোকে কি মেনু দেবে বল?
জানি না কালকে কি মেনু দেবে।
এমা, জানিস না?
আমি জানতে যাবো কেন? আমি তো দিদির বাড়ি যাবো, তো দিদির বাড়ি যাও।
কিন্তু কালকে তো জামাই ষষ্ঠী, কালকে তো দিদি তোকে নেমন্তন্ন করেনি, শুধু দিদির জামাইকে নেমন্তন্ন করেছে, মেয়ে জামাইকে।
মেয়ে জামাই মানে আমাকেও নেমন্তন্ন করেছে।
না, মেয়ে জামাই তো আমি আর বাবা, তুই তো না। মেয়ে মানে আমি, জামাই মানে বাবা। আরে শুন শুন শুন, করেছে করেছে করেছে, যাস না যাস না যাস না।